بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলমান সম্প্রদায়ের মধ্যে কিয়ামত এবং কিয়ামতের নিদর্শন নিয়ে আলোচনা করতে আপনারা বহুবার দেখে থাকবেন, কারণ সাধারণত সোশ্যাল মিডিয়াতে এমন বিতর্ক এবং এমন আলোচনা হামেশাই চোখে পড়ে যেখানে মুসলমানরা বলাবলি করেন যে অমুক জায়গায় কিয়ামতের একটি নিদর্শন পূর্ণ হয়েছে বা অমুক স্থানে শীঘ্রই কিয়ামতের আরেকটি নিদর্শন প্রকাশ পেতে চলেছে। কিন্তু এখন একটি সম্পূর্ণ নতুন দৃশ্য সামনে এসেছে, যেখানে এই প্রথমবারের মতো দেখা যাচ্ছে যে শুধু মুসলমানরাই নয়, খ্রিস্টানদের মধ্যেও বিশাল মাত্রায় কিয়ামত সংক্রান্ত আলোচনা শুরু হয়েছে। গত কয়েকদিন ধরে ইউরোপ জুড়ে বহু খ্রিস্টান সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে একের পর এক পোস্ট, বিতর্ক আর আলোচনায় ভরে উঠেছে, যেখানে বলা হচ্ছে কিয়ামতের একটি বড় নিদর্শন ইতিমধ্যে পূর্ণ হয়েছে। আর সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, এই সম্পূর্ণ আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে তাদের পোপের মৃত্যু। মাত্র কয়েকদিন আগে পোপের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে কিংবা ভ্যাটিকান আর্কাইভে থাকা শত শত বছরের পুরানো এক বইয়ের সূত্র ধরে এই সমস্ত দাবিগুলো করা হচ্ছে। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো, পোপের মৃত্যুর সঙ্গে কিয়ামত অর্থাৎ বিচার দিবসের কি সম্পর্ক থাকতে পারে? আর সেই শত শত বছর পুরানো বইতে এমন কি লেখা ছিল 2025 সালে এই পৃথিবীকে বিদায় জানানো কোনো পোপ সম্পর্কে, যা আজ সম্পূর্ণ খ্রিস্টান জগতে তোলপাড় সৃষ্টি করেছে? তো আজকের এই ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। ভিডিও শুরু করার আগে আমরা এটি জেনে নেব যে পোপ আসলে কে বা কি জিনিস। খ্রিস্টান ধর্মবিশ্বাসে পোপ কেন সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে সম্মানিত এবং সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তিদের একজন হিসেবে বিবেচিত হন? ঈসা আলাইহিস সালামের সঙ্গে পোপের কি সম্পর্ক রয়েছে? আর ইতিহাসের পাতায় আমরা কিভাবে দেখি শত শত বছর ধরে পোপের নেতৃত্বে পরিচালিত ক্রুসেড বা সেলিবি যুদ্ধ কিভাবে মুসলিম দুনিয়াকে নাড়িয়ে দিয়েছিল? তাহলে চলুন এই সব কিছুকে জানার জন্য আমরা কিছু দশক পিছিয়ে যাই। খ্রিস্টানদের বিশ্বাস অনুযায়ী তাদের যিনি পোপ হন তার ইতিহাস প্রায় 2000 বছরের পুরানো, অর্থাৎ সরাসরি হযরত ঈসা আলাইহিস সালামের সময় পর্যন্ত গিয়ে মিলে যায়। খ্রিস্টানদের মতে তাদের প্রথম পোপ ছিলেন সেন্ট পিটার, যিনি ছিলেন হযরত ঈসা আলাইহিস সালামের সেই বিশেষ 12 জন সহচর্যের মানে হাওয়ারিদের মধ্যে একজন ছিলেন। তাদের বিশ্বাস অনুযায়ী স্বয়ং হযরত ঈসা আলাইহিস সালামই তাকে এই গুরুত্বপূর্ণ দায়িত্বের জন্য মনোনীত করেছিলেন। সহজ ভাষায় বললে, যেমন ইসলাম ধর্মে খিলাফতের ধারণা রয়েছে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মুসলিম বিশ্বের নেতৃত্ব প্রদানের জন্য একজন খলিফা মনোনীত হতেন এবং তার নেতৃত্বে মুসলিম দুনিয়া পরিচালিত হতো, ঠিক তেমনই খ্রিস্টানদের মধ্যেও পোপের আসন রয়েছে এবং সেই পোপের কথায় খ্রিস্টানদের জন্য সর্বশেষ ও চূড়ান্ত আদেশ হিসেবে বিবেচিত হতো।
কিন্তু সেন্ট পিটারের যখন ইন্তেকাল হলো তখন আরেকজন পোপকে নির্বাচিত করা হয়, আর তারপর এই ধারাবাহিকতা চলে আসছে টানা 2000 বছর ধরে। এমনটি বিশ্বাস করা হয় যে এই দীর্ঘ সময়ে পৃথিবী 250 জনের থেকেও বেশি পোপের সাক্ষী হয়েছে। তবে একটা গুরুত্বপূর্ণ দিক হলো, শুরুতে পোপেদের ক্ষমতা কেবলমাত্র ধর্মীয় ব্যাপারগুলোতে পর্যন্ত সীমাবদ্ধ ছিল, অর্থাৎ ধর্মীয় বিধান, সিদ্ধান্ত, উপদেশ এসব নিয়েই তারা থাকতেন। কিন্তু সময়ের সাথে সাথে জনগণের মধ্যে পোপেদের জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা বাড়তেই থাকলো। এরপর আস্তে আস্তে তাদের রাজনৈতিক প্রভাবও বেড়ে গেল। একসময় এমন পর্যায়ে পৌঁছে গেল যে ইউরোপের অসংখ্য ছোট বড় রাজ্য ও সালতানাতগুলোর উপরে তাদের অদৃশ্য আধিপত্য কায়েম হয়ে গেল। সেই সময় ইউরোপের বাস্তব অবস্থা ছিল, কোনো রাজ্য কার হাতে যাবে, কোন সিংহাসনকে দখল করবে বা হারাবে, সবকিছুতে দৃশ্যপটে যেই থাকুক না কেন পর্দার আড়ালে চালকের আসনে ছিল পোপ। পোপের একটি ইঙ্গিতেই পুরো ইউরোপ নড়ে চড়ে উঠত। পোপের মুখ থেকে বের হওয়া প্রতিটি বাক্যই ছিল সাধারণ খ্রিস্টান জনগণের জন্য পাথরে খোদাই করা বিধানের মতো। এইরকম পরিস্থিতিতে ইউরোপে যে কোনো শাসক বা রাজা যদি পোপের অসন্তোষের শিকার হতো, তার অর্থই ছিল সরাসরি ধ্বংসের দিকে এগিয়ে যাওয়া। আর অবাক করার বিষয় হলো, এরপর এমন এক সময়ও চলে আসে যখন রোমের চার্চের ভিতরে বসে থাকা পোপেদের নিজেদের ব্যক্তিগত সেনাবাহিনী পর্যন্ত গড়ে উঠেছিল। এমন সেনাবাহিনী যারা শুধু তাদেরই আদেশ পালন করত। অর্থাৎ যদি কখনো পোপের শাসন ব্যবস্থার উপর কখনো কোনো হুমকি আসতো, তাহলে তারা সেই হুমকিকে নিজেদের সেনাবাহিনী দিয়ে দমন করে ফেলত। আর এই কাহিনী এখানে শেষ নয়, এরপর এলো 1100 শতকের সময়কাল, আর তখন দুনিয়া এমন কিছু দেখলো যা হয়তো কেউ কখনো কল্পনাও করতে পারেনি, অর্থাৎ ক্রুসেড বা সেলিবি যুদ্ধের সূচনা। আসলে ঘটনার পটভূমি এমন ছিল যে আমরা সকলে জানি ইসলামী ইতিহাসের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে জেরুজালেম মানে বায়তুল মুকাদ্দাস বিজয় হয়েছিল। আর এরপর টানা 3-4 শতাব্দী ধরে মুসলিম শাসনের অধীনেই ওই এলাকাটি ছিল। শাসকরা বদলালেও, অবস্থান পরিবর্তিত হলেও জেরুজালেম মূলত মুসলিমদের নিয়ন্ত্রণেই ছিল। কিন্তু সময়ের সাথে সাথে পরিস্থিতি বদলাতে থাকে। 1100 শতাব্দীর শেষের দিকে মুসলিম বিশ্ব একটি শক্তিশালী একক সালতানাতের অধীনে না থেকে অনেকগুলো ছোট ছোট সালতানাতে বিভক্ত হয়ে পড়েছিল। আর এই সালতানাতগুলোর মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব ও যুদ্ধও চলতে থাকতো। এমন দুর্বল পরিস্থিতির সবচেয়ে বড় সুযোগ নেয় ইউরোপের গির্জার পাদ্রীরা, অর্থাৎ সেই সময়ের পোপ। পোপ ও তার অনুসারীরা বহুদিন ধরে এমন সুযোগের জন্য অপেক্ষায় বসেছিল। তখন পোপ পুরো ইউরোপ জুড়ে ঘোষণা দিলেন, ইউরোপের সমস্ত ছোট বড় রাজা, সৈন্য, নাইট সবাই যেন এক পতাকার নিচে একত্রিত হয় এবং তারা যেন সম্মিলিতভাবে এগিয়ে এসে মুসলিমদের কাছ থেকে পবিত্র ভূমি জেরুজালেমকে পুনরুদ্ধার করে। মূলত এটি ছিল এক ধরনের ধর্মীয় ফতোয়া। পোপ ঘোষণা দিলেন, এটা ঈশ্বরের নির্দেশ যে এই পবিত্র যুদ্ধের অংশগ্রহণ করবে তার সব পাপ ঈশ্বর ক্ষমা করে দেবেন। পোপের এই আহ্বানের পর পুরো ইউরোপ থেকে বিশাল বিশাল বাহিনী বিভিন্ন অঞ্চল থেকে একত্রিত হয়ে একটি পতাকার নিচে জড়ো হতে শুরু করলো। আর তারপর তারা মধ্যপ্রাচ্যের দিকে অগ্রসর হতে লাগলো আর শুরু হলো ইতিহাসের ভয়ঙ্করতম ক্রুসেড যুদ্ধ। আর এখান থেকে শুরু হয় সেই কুখ্যাত ক্রুসেড যুদ্ধগুলোর, যা মধ্যপ্রাচ্যের বিশেষ এলাকাকে রক্তে ডুবিয়ে দিয়েছিল।
বিশেষ করে 1099 সালে যখন ক্রুসেডার সেনারা মুসলিমদের কাছ থেকে বাইতুল মুকাদ্দাস দখল করতে সফল হয়, সেই সময় এমন ভয়াবহ রক্তপাত ঘটনাও হয়েছিল যে হাঁটা চলার মানুষদের পা ও রক্তে ডুবে যেত। তবে এরপর কয়েক দশকের মধ্যে পরিস্থিতি পাল্টে যায়। আমরা জানি 1187 সালে এক বিশাল যুদ্ধের পর সুলতান সালাহুদ্দিন আইয়ুবী এই ক্রুসেডার বাহিনীগুলোকে পরাজিত করেন, তারপর আবার বাইতুল মুকাদ্দাসকে পুনরুদ্ধার করতে সফল হন। ক্রুসেড যুদ্ধের এই অধ্যায় যা পোপের নির্দেশে 1095-96 সালের কাছাকাছি সময়ে শুরু হয়েছিল, তা কিন্তু সেখানে শেষ হয়নি, বরং পরবর্তী 2 থেকে 3 দশক ধরে এই যুদ্ধ একটার পর একটা চলতেই থাকে। নতুন নতুন পোপরা তাদের এই মিশন চালিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছিল, নিজেদের সর্বশক্তি ব্যয়ও করেছিল। কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি বদলাতে থাকে, আর যখন 1300 শতাব্দীর শেষের দিকে পৌঁছায় তখন যেন এই মিশন পুরোপুরি শেষের মুখে এসে দাঁড়ায়। আর একে আরেকবার জীবিত করার যে শেষ আশা ছিল তা 1453 সালে পুরোপুরি শেষ হয়ে যায়, কারণ তখন অটোমান সাম্রাজ্য হাজার বছরের পুরানো ইউরোপীয় খ্রিস্ট সভ্যতার কেন্দ্রস্থল বলে পরিচিত শহর কনস্টান্টিনোপল দখল করে নেয়। এবার যদি বর্তমান সময়ের কথা বলি, তাহলে এখনকার পোপরা ভ্যাটিকান সিটিতে বসবাস করেন এবং সেখান থেকে গোটা খ্রিস্টীয় ধর্মবিশ্বকে নেতৃত্ব দেন। ভ্যাটিকান সিটি আজ পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হিসেবে পরিচিত, যা ইতালির রাজধানী রোম শহরের ভিতরে অবস্থিত। যদিও একটি বাস্তব সত্য হলো, সময় যেন আবার নিজেকে পুরনো অবস্থায় ফিরিয়ে নিয়েছে, অর্থাৎ একদম প্রথম দিকের মতোই। পোপেদের হাতে কেবল ধর্মীয় ক্ষমতা থাকে, ধর্মীয় বিষয়ে তাদের সিদ্ধান্ত শেষ কথা, কিন্তু রাজনৈতিক ক্ষমতায় তাদের প্রভাব এখন নেই বললেই চলে। ঠিক সেইভাবে আজকের সময়েও যদি ধর্মীয় দিক থেকে দেখা যায়, তাহলে ক্যাথলিক খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে পোপকেই সবচেয়ে বড় মর্যাদা এবং চূড়ান্ত কর্তৃত্বের অধিকারী মনে করা হয়, কিন্তু রাজনীতিতে তাদের কোনো প্রভাব নেই বললেই চলে। শেষবারের মতো পোপের গদিতে বসা ব্যক্তির নাম ছিল পোপ ফ্রান্সিস, যাকে আমরা হয়তো প্রায় টেলিভিশন কিংবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখে এসেছি। তাকে 13 মার্চ 2013 সালে পোপ নির্বাচিত করা হয়েছিল এবং তিনি তার মৃত্যুর দিন পর্যন্ত অর্থাৎ 21শে এপ্রিল 2025 সাল পর্যন্ত এই দায়িত্বই পালন করে যান। এখন আসা যাক পোপ ফ্রান্সিসের মৃত্যুর সঙ্গে জড়িয়ে থাকা একটি প্রসিদ্ধ ভবিষ্যৎবাণীর প্রসঙ্গে। শুরুতেই আমরা যেটির কথা বলেছিলাম, খ্রিস্টীয় জগতের সম্প্রতি কিয়ামতের একটি বড় নিদর্শন হিসাবে এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকে পোপ ফ্রান্সিসের মৃত্যুকে শেষ বিচারের একটি চিহ্ন হিসেবে দেখছেন। আর এই সমস্ত আলোচনার সূত্রপাত একটি বিখ্যাত বই বা দলিল থেকে, যেটাকে প্রফেসি অব the popes বলা হয়। এই নথিটি ভ্যাটিকান আর্কাইভে প্রায় 300-400 বছর ধরে সংরক্ষিত রয়েছে এবং প্রথমবার তা প্রকাশ পায় 1590 সালের দিকে। এই বই বা দলিলের মতে 1100 এবং 1200 শতাব্দীর সময় এক আইরিশ বিশপ ছিলেন, যার নাম ইতিহাসে সেন্ট মালাচি নামে পরিচিত। তিনি যখন রোম সফরে গিয়েছিলেন তখন একটি আধ্যাত্মিক বা রুহানি দর্শনের মাধ্যমে ভবিষ্যতে আসতে থাকা সকল পোপের চেহারা ও বৈশিষ্ট্য দেখতে পান।
মোট প্রায় 112 জন পোপের। প্রতিটি পোপের জন্য তিনি ল্যাটিন ভাষায় একটি করে বাক্য ও সংকেত লিখে যান, যা সেই পোপের কোনো বৈশিষ্ট্য বা বিশেষ ঘটনাকে নির্দেশ করে। এমনটি দাবি করা হয় যে এই নথিটিতে সেন্ট মালাচি ভবিষ্যৎবাণী করেছিলেন যে তার দেখা পরবর্তী 112 জন পোপের পর দুনিয়া শেষ হয়ে যাবে। এই ভবিষ্যৎবাণীতে শেষ পোপেরও উল্লেখ করা হয়েছে, যাকে বলা হয়েছে পিটার the Roman. বলা হয়েছে যে তিনি খুব কঠিন ও অস্থির সময়ের মধ্যে শাসন করবেন এবং তার চলে যাওয়ার ঠিক পরে সাত পাহাড়ের শহর অর্থাৎ রোম সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। আর এরপর ওই দুনিয়ায় কিয়ামত বা শেষ বিচার দিবস এসে যাবে এবং দুনিয়ার জীবন সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। এখন বিষয়টা হলো 1100 এবং 1200 শতকের সেই বিখ্যাত আইরিশ বিশপের ভবিষ্যৎবাণীর পর যখন হিসাব কষা হয় তখন দেখা যায় যে বর্তমান পোপ অর্থাৎ পোপ ফ্রান্সিসকে 112তম পোপ হিসেবে ধরা হয়। কিন্তু সমস্যা হচ্ছে তার নাম তো পিটার the Roman নয়, এমনকি তার প্রত্যক্ষ কোনো সম্পর্ক রোম শহরের সঙ্গেও নেই। কারণ সম্পূর্ণ পৃথিবী জানে পোপ ফ্রান্সিস আসলে আর্জেন্টিনা থেকে এসেছেন। তিনি প্রথম এমন একজন পোপ যিনি সাউথ আমেরিকা অঞ্চল থেকে নির্বাচিত হয়েছিলেন। তাহলে প্রশ্ন ওঠে, তিনি কিভাবে রোমান বলে গণ্য হলেন? তো এর উত্তর ঠিক এইভাবে দেওয়া হয়েছে, যদিও পোপ ফ্রান্সিস আর্জেন্টিনায় জন্মেছেন এবং বড় হয়েছেন, তবে তার পরিবার মূলত ইটালি অর্থাৎ রোম অঞ্চল থেকে এসেছিল। পরিবারের সদস্যরা পুরানো যুগে কিছু বিশেষ পরিস্থিতির কারণে দক্ষিণ আমেরিকায় অভিবাসিত হয়েছিলেন। আর হ্যাঁ, এই তথ্যটি সত্য বলে বিবেচিত। আর যখন তার নামের প্রশ্ন আসে তখন বলা হয় পোপ ফ্রান্সিসের ফ্রান্সিস নামটিও আসলে তার আসল নাম নয়। তিনি পোপ নির্বাচিত হওয়ার পর নিজে ফ্রান্সিস নামটি বেছে নিয়েছিলেন। তার শৈশব ও প্রকৃত নাম ভিন্ন ছিল। আর এইভাবে পুরো বিষয়টা ঘোরালো হয়ে পড়ে এবং যারা এই ভবিষ্যৎবাণীতে বিশ্বাস রাখেন বা এটিকে সমর্থন করেন তারা নানান উপায়ে যুক্তি দেখিয়ে এই মিল খুঁজে বের করেন এবং পুরো বিষয়টাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেন। তাহলে এবার প্রশ্ন হলো, বর্তমানে যিনি পোপ তিনি কি আসলে সেই 112তম পোপ ছিলেন? তিনি কি সত্যি সেই পিটার the Roman? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার আগে আমাদের ভাবা উচিত যেসব বই বা নথির উপর ভিত্তি করে এই ভবিষ্যৎবাণীগুলো নির্বাচিত হয়েছে সেগুলো আদৌ কি বিশ্বাসযোগ্য? সত্যি কথা হলো, ভ্যাটিকান চার্চও এই নথি বা বইটিকে শুধুমাত্র একটি ঐতিহাসিক দলিল হিসেবে দেখে থাকে, এটি কখনো ধর্মীয় মর্যাদা পায়নি। বিভিন্ন ইতিহাসবিদ এবং বিশেষজ্ঞরাও সময়ে সময়ে দাবি করেছেন আসলে এই পুরো ধারণাটি 1600 শতকের শেষের দিকে একজন ব্যক্তি নিজেই তৈরি করেছেন। তিনি 1590 থেকে 1595 সালের মধ্যে প্রথমবার এই নথি বা বই প্রকাশ করেছিলেন এবং নিজের কল্পনায় তৈরি সমস্ত তথ্যকে তিনি 1100 এবং 1200 শতাব্দীর এক বিখ্যাত আইরিশ বিশপের নামের সঙ্গে জুড়ে দেন, আর যাকে খ্রিস্টানরা অত্যন্ত সম্মানের চোখে দেখে থাকত। তো এইভাবেই তিনি নিজের মন গড়া চিন্তাগুলির ওজন বাড়াতে এবং মানুষের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করতে চেয়েছিলেন। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আর এমন ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।